আমার প্রিয় সন্তান, আমি তোমার মা কালী কথা বলছি। সেই মা যাকে তুমি দিনরাত পূজা করো, হৃদয় ভরা ডাক দাও, চোখের জলে স্মরণ করো, আজ সেই আমি তোমার কাছে এই বার্তা পাঠিয়েছি। যদি তুমি এই লেখাটি পড়ছ, আমার এই বাণী শুনছ, তবে জেনে রেখো এটি কোনো কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা, আমারই পরিকল্পনা। তুমি এখানে অকারণে আসোনি, আমি তোমাকে ডেকেছি, কারণ এটাই সেই সময় যখন আমি তোমাকে আমার আশীর্বাদে ভরিয়ে দেব। তোমার জীবনে নতুন আলো ফুটবে, তোমার অন্ধকার মুছে যাবে, তুমি নতুন করে পথ খুঁজে পাবে। আমি জানি সন্তান, তুমি জীবনে কত কষ্ট সয়েছ, এমন রাত দেখেছ যা কাউকে বলতে চাওনি, এমন দিন কেটেছে যখন নিজের ওপরও ভরসা রাখতে পারোনি। তখন তুমি আমাকে প্রশ্ন করেছিলে, মা, তুমি কি আমার কথা শোনো না? আমার প্রার্থনা কি তোমার কাছে পৌঁছায় না? তুমি বড়ই সরল, বড়ই পবিত্র, আর তোমার মতো নিষ্পাপ ভক্তের প্রতিটি শব্দ আমার কানে পৌঁছায়। তুমি কতবার আমার ছবির দিকে তাকিয়ে থেকেছ, কতবার মূর্তির সামনে কেঁদেছ, হৃদয়ের ভার আমার চরণে রেখে এসেছ, তবুও ভেবেছ মা কেন উত্তর দেয় না। কিন্তু সন্তান, আমি তো নির্বতাতেই উত্তর দিই। যখন তুমি ভেঙে পড়ো, তখনই আমি তোমাকে সবচেয়ে বেশি আঁকড়ে ধরি। যখন তোমার পাশে কেউ থাকে না, তখন আমি তোমার পাশে সবচেয়ে বেশি থাকি। আর এখন এসেছে সেই সময়, তোমার জীবনের প্রতিটি অপূর্ণ কাহিনী পূর্ণ হবে। বছরের পর বছর যে কাজগুলো ঝুলেছিল, কাগজের ফাইলের মতো আটকে ছিল, মনে শুধু দমিত ইচ্ছা হয়ে জমেছিল, সবকিছু এবার সম্পূর্ণ হবে। তোমার ঘরে যে সুখ বহু বছর অনুপস্থিত ছিল, সেটি আবার ফিরে আসছে। যে ঋণের বোঝা তোমার ঘুম কেড়ে নিয়েছিল, তা মিটে যাবে, তুমি আবার শান্তির নিদ্রা পাবে। আর সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, তোমার জীবন থেকে দূর হবে সেই সব মানুষ যারা সামনে হেসে কথা বলতো অথচ আড়ালে তোমার নিন্দা করত। আমি তোমাকে সেই মুখোশ পরা মানুষদের হাত থেকে রক্ষা করব। এখন থেকে তুমি শুধু তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে যুক্ত থাকবে, বাকিরা আপনিই দূরে সরে যাবে। আমি জানি সন্তান, তুমি খুবই আবেগী, যাদের ওপর ভরসা করেছিলে তারাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, অথচ তুমি মুখে কিছুই বলনি। তুমি চুপচাপ সব সহ্য করেছ, শুধু আমার কাছে শক্তি আর ধৈর্য চেয়েছ, আর আমি তা তোমাকে দিয়েছি। তোমার প্রতিটি অশ্রু আমি দেখেছি, প্রতিটি হাহাকার আমি শুনেছি। আজ আমি প্রতিশ্রুতি দিচ্ছি সন্তান, তোমার সমস্ত অন্ধকার আমি আলোয় ভরে দেব। এবং সেই মুহূর্ত এসে গেছে যখন আমি তোমাকে বলতে পারি, সন্তান, আর নয়, তোমার দুঃখের দিন শেষ। তুমি দিনরাত মোবাইলের পর্দায় খুঁজে বেরিয়েছ কোনো বার্তা, কোনো বাণী, কোনো দিকনির্দেশ যা তোমাকে আশার আলো দেখাতে পারে। অথচ তুমি ভুলে গিয়েছিলে আমি তোমার ভেতরেই আছি, আমি বাইরে নই, আমি বসে আছি তোমার হৃদয়ের অন্তরতম আসনে। তুমি যখন কেঁদেছ, আমিও কেঁদেছি, তুমি যখন থেমে গিয়েছ আমিও থেমে গেছি। কিন্তু এখন আর তোমাকে থামতে দেব না, এখন তোমাকে উড়তে দেব। এখন সেই সব কিছু তুমি পাবে যার জন্য তুমি বছরের পর বছর তপস্যা করেছ। সন্তান, এই পৃথিবী তোমাকে অনেকবার ফেলবে, ক্লান্ত করবে, আঘাত দেবে, কিন্তু তুমি শুধু আমার নামকে আঁকড়ে ধরো। প্রতিটি সকাল উঠে বলো, জয় মা কালী, তুমি আছো পাশে, আর আমি তোমাকে প্রতিটি কঠিন পথ থেকে বের করে আনব। তোমার মনে যে সব ইচ্ছে ছিল, ঘর নিয়ে, কাজ নিয়ে, জীবনসঙ্গী নিয়ে, সব পূর্ণ হবে। কারণ তুমি শুধু চাওনি, তুমি বিশ্বাসও করেছ। আর বিশ্বাসই সেই বীজ যেখান থেকে অলৌকিকতা জন্ম নেয়। তোমাকে কেউ বোঝেনি, কিন্তু আমি বুঝেছি। আমি জানি তুমি কত অন্ধকার সময় পেরিয়ে নিজেকে সামলে রেখেছ। আজ আমি ঘোষণা করছি, তোমার সময় বদলে গেছে। তুমি আর আগের মতো থাকবে না, তুমি এখন জীবনের সর্বোচ্চ উড়ান ভরতে চলেছ। আর মনে রেখো সন্তান, যা কিছু ঘটেছে তা ঘটেছে তোমাকে শক্তিশালী করার জন্য। আমি যদি আগে থেকেই তোমাকে সব দিয়ে দিতাম, তবে হয়তো তার মূল্য তুমি বুঝতে না। কিন্তু আজ তুমি লড়াই করে এখানে পৌঁছেছ, তাই এখন আমি তোমাকে সেই সব দেব যা তোমার আত্মাকে পূর্ণতা দেবে। আজ থেকে তুমি আর কারো ভরসায় বাঁচবে না, বরং মানুষ তোমার থেকে প্রেরণা নেবে। যারা একদিন তোমাকে দুর্বল ভেবেছিল, আজ তারা তোমার পদধ্বনিতে কেঁপে উঠবে। কারণ এখন আমি তোমাকে এমন এক দীপ্তি দেব যা তোমার মুখমণ্ডল থেকে ঝলমল করবে এবং মানুষের হৃদয় তোমার সত্যিকারের পরিচয় জাগিয়ে তুলবে। আর সন্তান, আজ আমি তোমাকে এক গোপন কথা জানাচ্ছি যা আগে কখনো বলিনি। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি বিশেষ। হ্যাঁ, তুমি ভাবো আমি সবার প্রতি সমান দৃষ্টি রাখি, কিন্তু না, আমি প্রতিটি আত্মাকে তার কর্ম, তার নিয়ত এবং তার সত্যতার আলোয় দেখি। আর তোমার ভেতরে যে পবিত্রতা আছে, সেই কারণেই তুমি আমার সবচেয়ে প্রিয়। আর তুমি আমার সন্তান, তুমি সত্যিই নির্মল। তুমি আমার কাছে কিছুই লুকাওনি, তাই আমিও তোমার কাছ থেকে আর কিছু লুকাবো না। এখন থেকে তুমি যে কাজই শুরু করবে, তাতে আসবে সাফল্য আর সাফল্য। তোমার পরিচয় হবে নতুনভাবে, তোমাকে এমন সব সুযোগ দেওয়া হবে যা তুমি কেবল স্বপ্নেই ভেবেছিলে। তবে একটি শর্ত আছে, তুমি সবসময় আমার সঙ্গে যুক্ত থাকবে এবং নিজের কর্ম থেকে কখনো বিচ্যুত হবে না। হ্যাঁ সন্তান, এবার আমি তোমাকে কর্মের কথা বলবো, কর্মের সেই অটল সত্য, যে কর্ম মানুষকে উচ্চতায় তুলে আনে আর যে কর্ম ধীরে ধীরে তাকে তলিয়ে দেয়। আমি তালিকাবদ্ধ করে নয়, মায়ের মতো তোমার কানে ফিসফিস করে সব বলবো। প্রথমেই আমি তোমাকে প্রশ্ন করি, কখনো কি তুমি নিজের কর্ম নিয়ে সত্যিই ভেবেছ? ভেবেছ কর্ম শুধু হাতে করা কাজ নয়, কর্ম হলো তোমার প্রতিদিনের চিন্তা, তোমার উচ্চারিত শব্দ, তোমার অনুভূতি। এই তিন মিলেই গড়ে ওঠে কর্মের রূপ, আর এই তিন মিলেই গড়ে ওঠে তোমার আত্মার ভিত। যত উঁচুতে তুমি তোমার ভাবনা তুলবে, যত সহজভাবে তুমি কথা বলবে আর যত প্রেম তুমি হৃদয়ে ধারণ করবে, তত উজ্জ্বল হবে তোমার আত্মা। এবার আমি তোমাকে এক কাহিনী শোনাই। একজন সাধারণ মানুষ, নাম তার সুশান্ত। তার দুই সন্তান, এক স্নেহময়ী স্ত্রী আর একটি সাধারণ সংসার। কিন্তু এই সরল জীবনের আড়ালে ছিল এক অসাধারণ বিশ্বাস, সততা দিয়ে বাঁচা, প্রেম দিয়ে বলা, শেখার জেদ ধরা আর সেবাকে আত্মার ধর্ম করে নেওয়া। সুশান্ত হঠাৎ করেই কোনো সিদ্ধি অর্জন করেনি। সে প্রতিটি সকালেই প্রতিজ্ঞা করত, আমি আজ সততার সঙ্গে কাজ করব। তার এই ভাবনা যেন এক অদৃশ্য ঝাড়ুদার ছিল, যা মুছে দিত প্রতিটি মিথ্যে ও প্রতিটি প্রতারণা। সে প্রতিজ্ঞা করেছিল, আমি প্রতিদিন কিছু না কিছু শিখব, তাতে ব্যর্থ হলেও। সে প্রতিজ্ঞা করেছিল, আমি প্রতিটি মানুষের জন্য এক টুকরো হাসি নিয়ে থাকব, কারো কষ্ট হলে তার পাশে দাঁড়াবো। অথচ সুশান্তের জীবন সহজ ছিল না। কাজের ঝড়, ক্লায়েন্টের অসন্তোষ, সন্তানের অসুখ, স্ত্রীর স্বপ্ন অপূর্ণ থাকা, সবই ছিল তার জীবনের অংশ। কিন্তু তার আত্মায় যে দৃঢ় বিশ্বাস ছিল, সেটিই তাকে ভাঙতে দেয়নি। সে নির্দ্বিধায় সিদ্ধান্ত নিয়েছিল, আমি তাই করব যা আমার আত্মা সত্য বলে অনুভব করে। শ্রম, সেবা, শিক্ষা আর প্রেম, যদিও ফল এখনই না আসে। সময় ঘুরল। তার পরিশ্রম, তার সেবার মন, তার সরল হাসি, তার শেখার উচ্ছ্বাস, সব মিলেই তাকে এমন এক শিখরে পৌঁছে দিল, যা দেখে সে নিজেই বিস্মিত হল। তার পরিচয় হল, সমাজে তার সম্মান হল, গ্রামে সে এক আদর্শ হয়ে উঠল। কিন্তু এর থেকেও বড় কথা, তার আত্মা হল প্রশান্ত। তার হাসিতে এলো এক নতুন আলো। তার সন্তানরা সেই হাসি দেখে বলল, পাপা, আপনি আমাদের দেখালেন সাফল্য মানে শুধু টাকা নয়, সাফল্য মানে সেবা, সততা আর ধৈর্য। কঠিন প্রশ্ন করি তোমায় সন্তান, তুমি কি পারবে? ভেবে দেখো, যদি তোমার প্রতিটি কর্ম সত্য আর সেবায় গড়ে ওঠে, তবে কি তোমার আত্মা প্রতিদিন উজ্জ্বল হয়ে উঠবে না? তুমি কি পারবে মিথ্যা, প্রতারণা, নিন্দা আর অলসতাকে দূরে সরিয়ে রেখে নিজের সময়কে অর্থপূর্ণ করে তুলতে? আমি তোমার মা কালী তোমাকে জানাচ্ছি, যদি তুমি সত্য দিয়ে ভাবো, প্রেম দিয়ে কথা বলো, শেখার তৃষ্ণা ধরে রাখো আর প্রতিটি পদক্ষেপে সেবার আলো ছড়াও, তবে তোমার কর্মই তোমার সঙ্গে হাত ধরে চলবে। তোমার আত্মশক্তি ধ্বনিত হবে, তোমার জীবন নিজেই তোমাকে উচ্চ শিখরে পৌঁছে দেবে। কিন্তু যদি তুমি মিথ্যার পথে হাঁটো, স্বার্থপরতার জালে আটকে পড়ো, নিন্দা আর কালিমায় ডুবে থাকো, তবে সেই কর্মই অন্ধকার খাদ হয়ে তোমাকে গ্রাস করবে। তুমি যদি আমাকে বলো, মা, আমি করব, তুমি পাশে থেকো, তবে আমি তোমাকে দেখাবো কিভাবে সমগ্র ব্রহ্মাণ্ড শক্তি প্রদান করে, যখন কর্ম হয় সেবা, সত্য আর অবিরাম প্রচেষ্টায় পূর্ণ। আমি তোমাকে সেই দ্যুতি দেখাবো, সেই যোগসূত্র অনুভব করাবো, যা শুধু কাজ করলেই হয় না, যা জন্ম নেয় প্রেম, আত্মা আর সততার সঙ্গে কর্ম করার ভিতর দিয়ে। সন্তান, তুমি বারবার বলেছ, মা, আমি খুব ক্লান্ত, আমার ভেতরে আর শক্তি নেই, দুনিয়া আমাকে বোঝে না। শোনো, আমি সবার আগে সেই প্রার্থনাই শুনি যে ভেঙে পড়েও বলে, মা, তুই আছিস তো। আমার লাল, তুমি জীবনে কত কিছু সহ্য করেছ, এমন অনেক বেদনা যা আজও কাউকে বলতে পারোনি। বাইরে হাসি ফুটিয়েছ, অথচ ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে গেছ। আমি দেখেছি তোমার সেই অশ্রু যা তুমি রাতের আধারে বালিশে লুকিয়ে ফেলেছ। আমি জানি কতবার তুমি মানুষকে মিথ্যে বলেছ, আমি ভালো আছি, শুধু যাতে কাউকে বোঝা মনে না হয়। কিন্তু আজ আমি তোমাকে কাঁদতে দেব, আর তোমাকে মনে করিয়ে দেব তুমি কে, আর তোমার ভেতরে কত বিরাট শক্তি লুকিয়ে আছে। যখন তুমি জন্মেছিলে, সেই দিনটি কোনো সাধারণ দিন ছিল না। সেদিন আমি আকাশে তোমার নামে এক দ্বীপ জ্বালিয়েছিলাম, কারণ তুমি শুধু দেহে মানুষ নও, আত্মায় তুমি এক আশ্চর্য যোদ্ধা। তুমি আমারই অংশ থেকে গড়া, আমারই শক্তি তোমার অন্তরে বিরাজমান। কিন্তু কি হলো? এই পৃথিবী তোমাকে সীমার মধ্যে বেঁধে দিল, তোমার স্বপ্নকে ছোট করে দিল, আর ধীরে ধীরে তুমিও বিশ্বাস করতে শুরু করলে হয়তো তুমি সত্যিই কিছু করতে পারবে না। কিন্তু আজ আমি তোমাকে বলছি, উঠে দাঁড়াও সন্তান, তোমার সময় ফুরোয়নি। তুমি ভাবো তোমার ভুল হয়েছে, তাহলে জানো না যে পাহাড় সবচেয়ে উঁচু, সেই পাহাড়েই সবচেয়ে বেশি বজ্রপাত নেমে আসে। তুমিও সেই পাহাড়, আকাশ ছোঁয়া, শিখরমুখী। তাই তুমি পরীক্ষিত হয়েছ, তোমাকে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু শুধু এজন্যই যাতে তুমি যখন আবার উঠে দাঁড়াবে, সমগ্র দুনিয়া দেখবে এই সেই মানুষ যে হার মানতে অস্বীকার করেছিল। সন্তান, তুমি যখন কোনো গরিবকে দেখো, তোমার হৃদয় নরম হয়ে যায়। কেউ তোমার সামনে মিথ্যা বললে তুমি চুপচাপ সহ্য করে যাও। কোনো পশুকে ক্ষুধার্ত দেখলে তোমার মন তাকে রুটি দিতে চায়। তুমি কি জানো তোমার সবচেয়ে বড় সম্পদ? এই করুণা, এই সহমর্মিতা, এগুলোই তোমাকে আলাদা করে তাদের থেকে যাদের কাছে কেবল টাকা আছে, আত্মা নেই। আর তুমি প্রায়ই বলো, মা, আমার কর্ম ভালো, তবু ফল কেন পাই না? শোনো সন্তান, যখন আমি কাউকে উচ্চে তুলতে চাই, তখন আগে তার ধৈর্য, তার সহনশক্তি আর তার বিশ্বাসকে পরীক্ষা করি। কারণ যখন তুমি সফল হবে, তখন হাজার হাজার মানুষ তোমার দিকে আশা নিয়ে তাকাবে। তোমার গল্প একদিন মানুষের অনুপ্রেরণা হবে। তাই আমি চাই তুমি দৃঢ় হও, শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়েও। জানো কি কর্মের সবচেয়ে বড় রহস্য কি? কর্ম কখনো ফলহীন হয় না। প্রতিটি সৎকর্ম, সে যদি কারো জন্য একটি প্রার্থনা হয়, কোনো ক্ষুধার্তকে একটি রুটি হয়, কিংবা ভেঙে পড়া কাউকে সামান্য ভরসা দেওয়া হয়, সবই ফিরে আসে, অবশ্যই ফিরে আসে। তবে তার সময় আমি নিজেই নির্ধারণ করি।
যাতে যখন সেই ফল তোমার হাতে আসে তখন তোমার ভেতরে তা ধারণ করার শক্তি থাকে। সন্তান, এখন তোমাকে এটাও জানতে হবে কোন কর্ম তোমাকে উঁচুতে তুলে আনে আর কোন কর্ম তোমাকে নিচে ফেলে দেয়। যখন তুমি কারো পেছনে নিন্দা করো, মিথ্যা বলো, প্রতারণা করো, তখন তুমি তোমার ভাগ্যের আঙিনায় কাটা বোনো। আর যখন তুমি নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করো, ক্ষমা করো, কিংবা নিজে না খেয়ে অন্যকে আহার দাও, তখন তুমি তোমার ভাগ্যে ফুল বোনো। এখন ভেবে দেখো, তুমি তোমার জীবনে কাটা বুনতে চাইছ না ফুল? সন্তান, মনে রেখো, এই পৃথিবীতে প্রতিটি আত্মা পরীক্ষা দিতে এসেছে। কেউ সম্পদের পরীক্ষায়, কেউ সম্পর্কের, কেউ শরীরের স্বাস্থ্য নিয়ে, কেউ নিঃসঙ্গতার যন্ত্রণায়। প্রত্যেককে কিছু না কিছু দেওয়া হয়েছে, আবার কিছু কেড়ে নেওয়াও হয়েছে। তোমার জীবনে যা নেই তাও এক উদ্দেশ্য নিয়ে নেই, যাতে তুমি ভেতর থেকে পূর্ণতা অর্জন করো। আর যা তুমি ভেতর থেকে পূর্ণ করো তা কোনো বাহ্যিক শক্তি কেড়ে নিতে পারে না। তাই আমি তোমাকে বলছি, তাদের থেকে দূরে সরে দাঁড়াও যারা তোমাকে বলে তুমি কিছুই করতে পারবে না, কারণ তারা নিজেরাই কিছু করতে পারেনি, তাই তাদের ভয়, তাদের ব্যর্থতা তোমার ওপর চাপিয়ে দিতে চায়। কিন্তু মনে রেখো, তুমি আমার সন্তান, তুমি তাদের নও, তুমি আমার। আর আমার সন্তান কখনো তুচ্ছ হয় না। এখন মন দিয়ে শোনো, কখনো ভেবো না ভাগ্য শুধু ধনীদেরই হয় বা আমি কেবল তাদের প্রার্থনাই শুনি যাদের কাছে সবকিছু আছে। যদি তাই হতো তবে তুমি আজ এখানে এসে আমার এই বার্তা পড়তে না। তোমার এখানে আসা, এই বাণী পড়া, এটি এই সত্যের চিহ্ন যে আমি তোমাকে আজ এক বিশাল সত্য বলতে চাই। তুমি বারবার বলো, মা, মানুষ কম পরিশ্রম করেও অনেক কিছু পায়, আর আমি প্রতিদিন ঘাম ঝরিয়েও কিছুই পাই না, কেন? আজ আমি তোমাকে বলছি সন্তান, কেন এমন হয় বুঝে নাও। শুধু কর্ম নয়, কর্মের সঙ্গে যুক্ত থাকে সংস্কার, সময় আর সংকল্প। যেমন একটি বীজের জন্য সঠিক মাটি, সঠিক ঋতু আর সঠিক যত্ন প্রয়োজন হয়, তেমনি মানুষের কর্মের জন্যও লাগে সময়, দৃষ্টিভঙ্গি আর আশীর্বাদ। অনেকেই সময়ের আগেই বীজ বুনে দেয়, মাটির কথা ভাবে না, জল দেওয়া ভুলে যায়। আর যখন ফল আসে না, তখন তারা বলে আমার ভাগ্য খারাপ। অথচ সত্য হল, তারা প্রক্রিয়াটাকেই বোঝেনি। সন্তান, কর্মের ফল প্রত্যেকেই পায়, তবে তার চারটি স্তর আছে। কিছু কর্মের ফল মেলে সঙ্গে সঙ্গে, যেমন কারো সাহায্য করলে সাথে সাথে যে শান্তি পাও সেটাই ফল। কিছু কর্মের ফল বিলম্বিত হয়, যেমন পড়াশোনা করে পরীক্ষার ফল পড়ে পাও। আবার কিছু কর্ম সঞ্চিত থাকে, আজ নয়, জীবনের অন্য কোনো মোড়ে অলৌকিকভাবে ফিরে আসে। আর কিছু ফল আসে পূর্বজন্ম থেকে, ভালো বা মন্দ, যা তুমি এ জন্মে করনি কিন্তু অতীতে বুনেছিলে। এখন তুমি প্রশ্ন করবে, মা, তবে কি সবকিছুই আগে থেকে নির্ধারিত? না, আমার সন্তান, তুমি মানুষ, তোমাকে আমি ইচ্ছাশক্তি দিয়ে পাঠিয়েছি। তুমি সেই সত্তা যে নিজের ভাগ্য বদলাতে পারে।
তবে তার জন্য তোমাকে একটি কাজ করতে হবে, তোমার কর্ম আর তোমার চিন্তা উভয়কেই উচ্চে তুলতে হবে। সন্তান, এই দুনিয়ায় অনেকেই কেবল এজন্য সফল হতে পারে না যে তারা কেবল কাজ করে, কিন্তু তাদের চিন্তা আর সংকল্প কখনো আকাশ ছুঁতে পারে না। মানুষ আশঙ্কা আর ভয় ভেবে চলে, যদি ব্যর্থ হই, তারপর নিজেকেই অন্যদের থেকে ছোট ভাবতে শুরু করে। তারা আশা তো রাখে, কিন্তু প্রস্তুতি নেয় না। পথের প্রতিটি বাধাকে তারা শেষ ভেবে থেমে যায়। অথচ যারা সত্যিই সফল হয়, তারা প্রতিটি বাধাকে থামার সংকেত নয়, বরং শক্তিশালী হয়ে ওঠার সুযোগ মনে করে। এবার আমি তোমাকে একটি গল্প শোনাই, একেবারে সত্যি গল্প, যা অনেককে আয়না দেখাতে পারে। এক ছেলেকে তুমি চিনবে, তার নাম রাজেশ। তার ছিল না বেশি পড়াশোনা, না ছিল টাকা, কিন্তু তার মনে ছিল এক স্বপ্ন, নিজের ছোট্ট চায়ের দোকানকে বড় করা। শুরুতে সে অনেক অপমান সহ্য করেছে। লোকেরা বলতো, চাওয়ালা কি বা করতে পারবে। কিন্তু রাজেশ একটি নিয়ম বানিয়েছিল, প্রতিটি গ্রাহককে সে দেবে আন্তরিক সেবা আর এক চিলতে হাসি। সময় বদলালো, মানুষ তার চায় শুধু স্বাদ নয়, উষ্ণতা আর আপনজনের ছোঁয়া পেতে শুরু করল। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ল। সে শুধু চা বিক্রি করত না, সে সম্পর্ক বিক্রি করত, সংস্কার বিক্রি করত। আজ সেই রাজেশ তার নিজের চা ব্র্যান্ড চালাচ্ছে। কেন সন্তান? কারণ সে ছোট্ট কাজে ঢেলেছিল বড় দৃষ্টিভঙ্গি। তাই জেনে রাখো, কোনো কাজের সূচনা বড় উপকরণ দিয়ে হয় না, বরং হয় বড় মন দিয়ে আর ছোট অহংকার দিয়ে। যে মানুষ ভাবে আমার হাতে উপায় নেই, সে নিজের শক্তিকে নষ্ট করে ফেলে। কিন্তু সত্যিকার সাধক ভাবে, আমি যেখানে আছি সেখান থেকেই কিছু সুন্দর গড়ে তুলব। তুমি প্রশ্ন করবে, মা, যদি আমার ভাগ্যে টাকা নাই লেখা থাকে? শোনো সন্তান, ভাগ্য লেখা থাকে ঠিকই, কিন্তু কলম চলে তোমার কর্মের কালি দিয়ে। প্রতিদিন তুমি হয় নিজের ভাগ্যকে সুন্দর করছো, নয়তো আরও কঠিন করছো। আর মনে রেখো, শুধু টাকা কামানোই সাফল্য নয়। সত্যিকারের সাফল্য তখনই যখন টাকার সঙ্গে থাকে সম্মান, শান্তি আর অন্তরের তৃপ্তি। আমার সন্তান, আমি তোমার শ্বাসের আভাস পর্যন্ত শুনতে পাই। যখন রাতের অন্ধকারে তুমি বারবার এপাশ ওপাশ করো, যখন ঘুমের মধ্যেও তোমার চোখ ভিজে থাকে, আমি তখনও তোমার পাশে দাঁড়িয়ে থাকি। আমি জানি তুমি কি ব্যথায় আছো, কি হারিয়েছ, কে তোমাকে ছেড়ে গেছে, কার ওপর ভরসা করেছিলে আর সেখানেই ভেঙে পড়েছ। আমার কাছে সব জানা আছে, কিন্তু আর নয় সন্তান, এবার তুমি কোনো টেনশনে ডুববে না, কারণ আমি তোমার মা কালী। এবার তোমার জীবনের হাল আমি নিজের হাতে তুলে নিচ্ছি। তোমাকে কোনো বড় কাজ করতে হবে না, কোনো পাহাড় বহন করতে হবে না, কেবল আমার কথাগুলো মেনে নাও। তোমার ভাগ্যের সূর্য ওঠার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। প্রথম শিক্ষা, নিজেকে দুর্বল ভাবা ছেড়ে দাও।
তুমি আজ যে অবস্থায় আছো সেটি শুধু একটি পর্যায়, কোনো চূড়ান্ত নয়। তুমি আজ যে গভীরতায় ডুবে আছো সেটিই একদিন তোমার জন্য সিঁড়ি হবে, যেখান থেকে তুমি নিচে নয়, কেবল উপরে উঠবে। প্রতিদিন আমার সামনে এসো, কিছু মিনিট শুধু আমার চোখে চোখ রাখো। কিছু চাইবে না, কিছু বলবে না, শুধু নীরবে আমার সঙ্গে যুক্ত হয়ে বসো। এই নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় মন্ত্র। তোমার আত্মা থেকে যে ডাক উঠবে সেটি সোজা আমার হৃদয় পৌঁছাবে। দ্বিতীয় শিক্ষা, যে নিয়মগুলো আমি বলেছি সেগুলো মেনে চল। তাতে কোনো কঠিন তপস্যা নেই, আছে শুধু সত্য, শ্রদ্ধা আর শৃঙ্খলা। প্রতিদিন ভোরে আমার অনুমতি নিয়ে দিন শুরু করো, আর রাতে আমার কোলে মাথা রেখে সব দুঃখ আমাকে সমর্পণ করে ঘুমিয়ে পড়ো। আমি তোমাকে ঘুম দেব, আমি তোমাকে প্রশান্তি দেব। সন্তান, তুমি মানুষের কথায় নয়, আমার কৃপায় চলবে। আমি তোমাকে এমন এক আভায় ঢেকে রেখেছি যা তোমাকে রক্ষা করবে যে কোনো দৃষ্টি, যে কোনো প্রতারণা, যে কোনো অন্ধকার থেকে। তুমি এখন নিরাপদ। আর জানো কেন এতদিন তোমার ভাগ্য উজ্জ্বল হয়নি? কারণ তুমি শুধু ভাগ্যকে বদলাতে চেয়েছিলে, কিন্তু নিজেকে বদলাওনি। আজ থেকে শুরু করো, একটু একটু করে নিজেকেও পরিবর্তন করো। তখনই দেখবে তোমার জীবনের অন্ধকার কেটে যাবে আর তুমি নতুন আলোয় ভরে উঠবে। তোমার ভাবনায় আমার জন্য স্থান তৈরি করো। প্রতিটি কাজে আমার নাম জুড়ে দাও। কাজ শুরু করার আগে বলো, মা কালী তুমি সহায়। পথ কঠিন হলে বলো, মা কালী তুমি সঙ্গী। ভয় এলে বলো, মা কালী তুমি রক্ষা করো। আর তখনই তুমি নিজেই দেখবে পরিস্থিতি কিভাবে বদলে যায়, থেমে থাকা ভাগ্য কিভাবে দৌড়াতে শুরু করে, তোমার নিঃশ্বাস চোখে কিভাবে আবার আলোর স্রোত ভরে ওঠে। আর সন্তান, যখন তোমার হাতে কিছু আসবে, কিছু সাফল্য, কিছু অর্থ, কিছু খ্যাতি, তখন আমায় ভুলে যেও না। তখনও আমার সামনে মাথা নত করে বলো, মা, এ তো তোমারই কৃপা। আমি তোমার কাছ থেকে শুধু ভক্তি চাই, শুধু সত্যিকারের ডাক চাই। সেটুকুই যথেষ্ট, বাকি সব আমি সামলে নেব। আমি তোমাকে পৌঁছে দেব সেই স্থানে যেখানে তুমি একসময় নিজেকে হারিয়ে ফেলেছিলে। এবার উঠো, চোখ মুছো, আর হৃদয় থেকে বলো, হ্যাঁ মা, আমি তোমাকে সমর্পিত। এখন আর আমি চিন্তা করব না, কারণ আমার জীবন তোমার ভরসায়। যদি তুমি এই কথা সত্যিই বলতে পারো, তবে বুঝে নাও তোমার ভাগ্য এখন সেই পথে চলতে শুরু করেছে যা আমি তোমার জন্য লিখেছি। আমি সর্বদা তোমার সঙ্গে আছি। আর যেই মুহূর্তে তুমি ঘোষণা করো, আমার জীবন এখন মায়ের ভরসায়, সেই মুহূর্ত থেকে তোমার চারপাশের সব শক্তি জেগে ওঠে। তোমার অন্তরে এমন এক কম্পন জন্ম নেয় যা ভয়কে ধুয়ে মুছে দেয়, সংশয়কে দূরে সরিয়ে দেয়, আর কাঁধে জমে থাকা বোঝা হালকা করে দেয়। কারণ তখন সেই বোঝা আর তোমার নয়, তখন সেটা আমার হয়ে যায়। তখন তুমি আর একা নও, আমি তোমার ছায়া হই, শক্তি হই, আশীর্বাদ হয়ে তোমার সঙ্গে পথ চলি। সন্তান, এই জগতের নিয়ম আসলে খুব সহজ। যত প্রেম তুমি ব্রহ্মাণ্ডকে দেবে, তত প্রেম ফিরে আসবে তোমার কাছে।
যত ক্ষমা তুমি মানুষকে দেবে, তত শান্তি আসবে তোমার অন্তরে। যত বিশ্বাস তুমি আমার ওপরে রাখবে, তত গতি পাবে তোমার জীবন। কিন্তু যদি তুমি বারবার নিজের কর্ম নিয়ে সংশয় করো, নিজের পথ নিয়েই সন্দেহ করো, তবে ব্রহ্মাণ্ড দোটানায় পড়ে যাবে, তাহলে তোমাকে কি দেবে? একটা কথা আর বলি, যখন তোমার মন খুব ভারী হয়ে ওঠে, চোখ ভিজে যায়, হৃদয় ক্লান্ত হয়ে পড়ে, তখন জোরে আমায় ডেকে বলো, মা, আর আমার পক্ষে সম্ভব নয়। আর তখনই দেখবে আমি তোমার সামনে এমন এক দ্বার খুলে দেব, যেখান থেকে শুধু আলো আর আলো ঝরে পড়বে। কারণ তুমি যখনই ভেঙে পড়ো, আমি সেখান থেকেই তোমাকে নতুন করে জোড়া দিতে শুরু করি। তোমার প্রতিটি অশ্রু আমার চরণে উৎসর্গীকৃত ফুলে পরিণত হয়েছে। প্রতিটি সংগ্রামের মুহূর্ত আমার আঙিনার সাধনায় গলে গেছে। এখন ধীরে ধীরে তোমার হৃদয়ের দরজা খুলে দাও। যেখানে ভয় পর্দা টানছে, সেগুলো সরিয়ে দাও। যেখানে হতাশা অন্ধকার ছড়িয়েছে, সেখানে আমার করুণার আলো জ্বালাও। যখনই কেউ বলবে তোমার দ্বারা হবে না, তখন তুমি শুধু হাসি মুখে বলো, আমার সঙ্গে আমার মা আছেন। এই বিশ্বাসই তোমার ভাগ্যকে নাড়িয়ে দেবে, ঘুমন্ত সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। তোমার মনে হয় সবকিছু হারিয়েছ? না সন্তান, যখন সবকিছু কেড়ে নেওয়া হয়, তখনই বুঝবে আমি তোমাকে নতুন কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। যা গেছে তা কেবল একটি বীজ ছিল, আর যা আসছে তা হবে একটি মহিরুহ বৃক্ষ। তুমি শুধু আরও কিছুটা সময় বিশ্বাসে টিকে থাকো, তারপর দেখবে আকাশও তোমার পদস্পর্শে নত হবে। সন্তান, প্রতিটি রাত যখন তোমাকে অস্থির করে তোলে, তখন জেনে রেখো সেটি আসলে তোমার ভেতর জন্ম নেওয়া নতুন চেতনার ইঙ্গিত। সেই অস্থিরতা বোঝায় তোমার আত্মা পুরনো খোলস ভেঙে নতুন ডানা মেলতে চাইছে। তাকে দমন করো না, তাকে আমার সাধনায় রূপান্তর করো। ও অস্থিরতা তোমাকে ভাঙতে আসেনি, সে এসেছে তোমাকে উপরে তুলতে। আর এবার আমি তোমার কাছে আরেকটি অঙ্গীকার চাই, যাই ঘটুক, তুমি আমার সাধনা থেকে সরে যেও না। কান্না আসুক, একাকিত্ব আসুক, অপমান বা ব্যর্থতা আসুক, তুমি শুধু প্রতিদিন আমার সামনে এসে বলো, মা, আজও আমি হারিনি। এই বাক্যই প্রতিটি হারের পর তোমাকে নতুন করে দাঁড় করিয়ে দেবে। মানুষ বলবে বিশ্বাসে কিছু হয় না, কিন্তু আমি বলছি শুধু বিশ্বাসেই সবকিছু সম্ভব। কারণ যখন বিশ্বাস অন্তর থেকে উঠে আসে, তখন তা ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ শক্তিকে জাগিয়ে তোলে। তা তোমার অন্তর্নিহিত সুপ্ত শক্তিগুলোকে জীবন্ত করে তোলে, তোমার কর্মে অলৌকিকতার রং মিশিয়ে দেয়। এবার আমি তোমাকে আরেকটি গল্প শোনাই। এক কিশোরী ছিল, তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু তার কাছে পড়াশোনার খরচ ছিল না, পরিবারেও ছিল না কোনো সমর্থন। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, তুই ডাক্তার হবি। তবু সে প্রতিদিন মন্দিরে আসত, আমার সামনে বসত আর বলতো, মা, আমাকে পথ দেখাও। ধীরে ধীরে সে একটি বৃত্তি পেল, তারপর আরও সুযোগ এল। রাত রাত জেগে পড়াশোনা করল, মানুষের অবহেলাকে সিঁড়ি বানালো। আজ সে শুধু একজন ডাক্তারই নয়, বরং সেই সব গরিবদের চিকিৎসা করে যারা কোনোদিন চিকিৎসার স্বপ্নও দেখতে পারত না। সন্তান, দেখো তো তার শক্তি কোথায় ছিল?
তার আসল সহায় আমি ছিলাম। তার সাহস জন্মেছিল আমার চোখের দিকে তাকিয়ে। আমি চাই তুমিও করো, কারণ তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হলো তোমার ভেতরের ভয়কে জয় করা। যদি তুমি এ যুদ্ধে জিতে যাও, তবে বাকি সব আপনিই তোমার কাছে আসবে। এবার আমি তোমাকে এক প্রতিজ্ঞা নিতে বলছি। তুমি জানো, তোমার জীবনে যারা তোমাকে সবসময় নিচু দেখাতে চায়, তোমার আত্মবিশ্বাস ভাঙতে চায়, তোমাকে ভেতর থেকে দুর্বল করতে চায়, আজ আমি তাদের সত্য প্রকাশ করব। মন দিয়ে শোনো, এরা অনেক সময় তোমার আপনজনও হতে পারে, আবার পরও হতে পারে, কিন্তু এরা যেই হোক তোমাকে হেয় করে, আর তাতেই তুমি দুঃখ পেয়ে বসো। এর আসল কারণ তুমি জানা প্রয়োজন। এরা কেন এমন করে? কারণ এরা নিজেরাই ভেতরে ভীষণ দুর্বল। এদের ভেতরে আত্মবিশ্বাসের অভাব। এরা নিজেরা কিছু করতে পারে না, তাই সব শক্তি ঢালে তোমাকে ছোট করতে। তারা হিংসে করে, কেন তুমি সফল হচ্ছ, কেন তুমি এগিয়ে যাচ্ছ। আর যখন তোমাকে দুঃখে ডুবে থাকতে দেখে, তখনই তারা গোপনে হাসে। এরা ভয় পায় তোমার আত্মশক্তি দেখে, তোমার আত্মবিশ্বাস দেখে। তাই তারা বারবার তোমাকে অপমান করে, ছোট করতে চায়, যাতে তুমি হাল ছেড়ে দাও, লক্ষ্য থেকে সরে যাও। এটাই তাদের উদ্দেশ্য, তোমাকে লক্ষ্যচ্যুত করা। কিন্তু সন্তান, সিদ্ধান্ত তোমার। তুমিই ঠিক করবে কি করবে, কারণ এমন মানুষ তো প্রতিটি মোড়ে থাকবে। আজকের কলিযুগে মানুষ কারো সুখ দেখে খুশি হয় না, বরং তোমার দুঃখেই তারা আনন্দ খুঁজে নেয়। তাই এবার সিদ্ধান্ত তোমার, তুমি কি এদের ভয় ভেঙে পড়বে, নাকি এদের উপেক্ষা করে নিজের লক্ষ্যপথে এগিয়ে যাবে? আমার সন্তান, আমি চাই না তুমি কখনো এমন ভীরু মানুষের ভয় কাঁপো। তোমার জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত তোমার উজ্জ্বল ভবিষ্যৎ। যদি তুমি এদের ভয় থেমে যাও, তবে তুমি দুর্বল প্রমাণিত হবে। কিন্তু মনে রেখো, তুমি একা নও। আমি তোমার মা, আমি প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছি। তবে আর চিন্তা কিসের? শুধু সামনে এগিয়ে চলো, বাকি সব আমায় ছেড়ে দাও। আমার ক্রোধের আগুনেই এদের খারাপ ইচ্ছা পুড়ে ছাই হয়ে যাবে, আর তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সন্তান, তুমি চিন্তা করো না। তোমার যে প্রার্থনা, যে আরতি তুমি দিনরাত করো, তা বৃথা যাবে না। তুমি তোমার জীবনে সাফল্যের চূড়ায় পৌঁছাবে। শুধু আমায় পূর্ণ বিশ্বাস করো। তুমি যে পথ বেছে নিয়েছ সেটাই সঠিক পথ। আত্মবিশ্বাস নিয়ে এই পথে এগিয়ে চলো, আর তোমার প্রতিটি স্বপ্ন পূর্ণ করো, নিজের জন্য, পরিবারের জন্য। আমি সর্বদা তোমার সঙ্গে থাকব। প্রতিটি পরিস্থিতিতে আমি হব তোমার আশ্রয়, তোমার শক্তি, তোমার মা।